অতীতের টুকরো টুকরো স্মৃতিগুলি মানুষ ভুলে যায়, কিন্তু মানুষের জীবনে এমন কিছু স্মৃতি থাকে যা মানুষ বারবার দোহরায় মনে থাকার জন্য, বারবার সেই দিনগুলিতে ফিরে যায়, দেখার চেষ্টা করে, স্মৃতিগুলো হাতড়ায়। আমি আমার জীবনে এমন কিছু স্মৃতি আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি, যেটা শুরু হয়েছিল এক সাধারণ সকালে, আমার স্কুল জীবনের কুয়াশা ভেজা দিনে। সেদিন ছিল জানুয়ারির প্রথম সপ্তাহ, হালকা শীত, ঠান্ডা বাতাসে কুয়াশার গন্ধ। স্কুল মাঠে শিশিরে ভেজা ঘাসের সবুজ রংটা যেন আরো গাঢ় লাগছিল। গেট দিয়ে ঢুকতে ঢুকতে দূরে দাঁড়ানো এক নতুন মুখের দিকে চোখ পড়ল। সাদা শার্ট, নীল প্যান্ট, পিঠে কালো ব্যাগ, হাতেও কয়েকটা বই ছিল বোধহয়। চুলগুলো একটু এলোমেলো, মুখে লাজুক হাসি, শান্ত একটা হাসি। হ্যাঁ, আমার মনে হয় ওকে কখনো আগে দেখিনি। তখনই আন্দাজ করলাম হয়তো নতুন ভর্তি হয়েছে। প্রথম কয়েকদিন তার সাথে কোনো কথা হয়নি। সে একেবারে পেছনের দিকের বেঞ্চে বসতো, আর আমি সবসময় সামনের দিকে। তবে ক্লাসে বা করিডোরে টিফিনের সময় চোখাচোখি হয়ে যেত। সে চোখে এমন উষ্ণতা যা আমার বুকের ভেতর অদ্ভুতভাবে কেঁপে উঠত। নিজেই নিজেকে প্রশ্ন করতাম, কে ও? ওকে দেখলে আমার বুকের ভিতর এরকম ধকধক করে কেন? একদিন হঠাৎ বাংলা স্যার ঘোষণা করলেন, তোমরা দুজন মিলে একটা প্রজেক্ট করবে। আমি ভেতরে ভেতরে আঁতকে উঠলাম, মানে আমি আর এই নতুন ছেলেটা একসাথে? যদিও মুখে কিছু বলিনি, কিন্তু ভেতরে যেন ছোট আতশবাজি ফুটছিল। প্রথমে সে খুব চুপচাপ থাকতো। আমি বই বের করে বললাম, তুমি নতুন এসেছো না? আগে কোন স্কুলে পড়তে? সে একটু ইতস্তত করে বলল, হ্যাঁ, আমি আগে শহরের বাইরে পড়তাম, বাবার চাকরি বদলির কারণে এখানে এলাম। তারপর ধীরে ধীরে কথাবার্তা শুরু হলো। আমরা বই, গান, প্রিয় বিষয় নিয়ে গল্প করতাম। সে বলল সে গল্পের বই পড়তে খুব ভালোবাসে। আমি হেসে বললাম, তাহলে তো তুমি লাইব্রেরিতে আমার প্রতিদ্বন্দ্বী। সে বোধহয় প্রথমবারই হাসল। তার সে হাসি ছিল এমন যেন চারপাশের সবকিছু হালকা হয়ে গেল।
দিনগুলো একে একে বদলাতে লাগলো। টিফিনে মাঝে মাঝে একসাথে বসা, করিডোরে দাঁড়িয়ে গল্প করা, লাইব্রেরিতে বই খুঁজতে গিয়ে হঠাৎ দেখা হওয়া, সবকিছুতেই অদ্ভুত এক আনন্দ জড়িয়ে গেল। একদিন বিকেলে স্কুল ছুটির পর হঠাৎ বৃষ্টি নামলো। ছপ ছপ শব্দে পুরো মাঠ ভিজে গেল। করিডোরে মাটির সোদা গন্ধ নাকে এলো। আমি জানালার কাছে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম। হঠাৎ সে এলো পেছন থেকে। আমি বললাম, তুমি? সে বলল, হ্যাঁ। তুমি বৃষ্টি দেখতে পছন্দ করো? আমি বললাম, হ্যাঁ। সে আমার পাশে এসে দাঁড়ালো। আমার মনে হচ্ছিল এই মুহূর্ত যদি চিরদিনের জন্য থেমে যেত। এরপর থেকে ছোট ছোট স্মৃতি তৈরি হতে লাগলো আমাদের দুজনকে ঘিরে। দুপুরের রোদে গাছের ছায়ায় দাঁড়িয়ে হাসাহাসি, ক্লাসের ছোট কাগজের নোট, আজকে পড়া শেষ হলে কি করবে, অথবা তুমি হাসলে খুব ভালো লাগে। সাংস্কৃতিক অনুষ্ঠানে একে অপরকে উৎসাহ দেওয়া, প্রতিটি মুহূর্ত যেন আমাদের আরো কাছে টেনে নিচ্ছিল। কয়েক বছর পর ফেব্রুয়ারির এক বিকেল, স্কুলের ফেয়ারওয়েল অনুষ্ঠান, চারপাশে গান, হাসি, ছবি তোলা। হঠাৎ সে আমাকে এক কোণে ডাকলো। তার চোখে ছিল অদ্ভুত দ্বিধা আর দৃঢ়তা। সে ধীরে ধীরে বলল, আমি জানি না তুমি কি ভাবো, কিন্তু তোমাকে আমি পছন্দ করি। আহ, শুধু পছন্দ না, অনেক পছন্দ করি। আমার বুকটা ধুকধুক করে উঠল। সব শব্দ মিলিয়ে গেল, শুধু বোধহয় তার কথাগুলোই কানে বাজছে। আমি একটু হেসে বললাম, আমিও। সেদিনের পর থেকে আমরা শুধু বন্ধু ছিলাম না, আমরা একে অপরের সবচেয়ে বেশি আপনজন হয়ে উঠলাম। তখনও জানতাম না এই পথটা কতটা দীর্ঘ হতে চলেছে আমাদের জন্য। সময় চলে যায় আর মানুষের জীবনে কিছু মুহূর্ত আসে যা চিরকাল মনে থাকে। স্কুলের শেষ দিনগুলো ঠিক তেমনই ছিল। বিদায় অনুষ্ঠানে সবাই একে অপরকে আলিঙ্গন করছিল, ছবি তুলছিল, হাসছিল। কিন্তু সেই হাসির ভিতরে লুকোনো ছিল অদ্ভুত এক খালি খালি অনুভূতি। সব যেন ফাঁকা। কি হবে পাশ করার পর সবাই এক এক একজন এক এক কলেজে যেয়ে ভর্তি হবে। এতদিনের একসাথে বন্ধুত্ব আর সব ছাড়িয়ে তার চিন্তা, সে কোথায় যাবে, কোন কলেজে ভর্তি হবে। আমি মেয়ে মানুষ, আমি তো কোথাও যেতেও পারবো না, আমাকে এই শহরেই থাকতে হবে। আমরা দুজন দাঁড়িয়েছিলাম স্কুলের করিডোরে। বাইরে গাছের পাতা শেষ বিকেলের পড়ন্ত রোদ পড়েছে, যেন আকাশও আমাদের বিকেলে বিদায়ে সোনালি ধোঁয়া দিয়ে যাচ্ছিল। আমি কিছু বলছিলাম না, সেও চুপ। হয়তো আমরা দুজনেই বুঝে গিয়েছিলাম, এখন থেকে সবকিছু আর আগের মতো থাকবে না। আমি তাকে বললাম, তুমি অন্য শহরে চলে গেলে আমরা কি আগের মতো কথা বলতে পারবো? সে মুচকি হেসে বলল, আমাদের কথা কম হলেও মন এক থাকবে, তুমি কোনো টেনশন করো না। এরপরে পরীক্ষা হলো, রেজাল্ট হলো, তারপর আমরা এক একজন এক এক জায়গায়। কলেজে ভর্তি হওয়ার প্রথম দিনগুলো খুব কষ্ট হচ্ছিল, সব নতুন নতুন। ভোরবেলা ঘুম থেকে উঠে মনে হতো আজ বোধহয় কলেজে গেলে তাকে দেখতে পাবো, হয়তো সে গেটের সামনে দাঁড়িয়ে থাকবে। কিন্তু তার পরিবর্তে ফোনের স্ক্রিনে তার ছবি আর কয়েকটা মেসেজ। আজও তোমাকে মিস করলাম। আমরা এইভাবে মেসেজ করতাম একে অপরের কাছে, ছোট ছোট মেসেজ, কখনো পরীক্ষার চাপের কথা, কখনো নতুন বন্ধুদের গল্প, কখনো স্রেফ একটা লাইন, আজ বৃষ্টি হয়েছে, তোমার হাত ধরে হাঁটতে ইচ্ছে করছিল। কখনো আমি রাতে বারান্দায় দাঁড়িয়ে চাঁদের দিকে তাকিয়ে ভাবতাম, সেও কি এই মুহূর্তে একই চাঁদ দেখছে? হয়তো দেখছে, আর হয়তো আমার কথাই ভাবছে। একবার শীতের ছুটিতে সে হঠাৎ শহরে এলো। আমাদের কলেজের মাঠে বসেছিলাম আমি। শীতের কুয়াশা এখনো পাতলা করে ভাসছে, আর বাতাসে আছে শুকনো পাতার গন্ধ। সে বলল, তুমি জানো আমি কত চেষ্টা করি ব্যস্ত থাকতে, যেন তোমাকে মিস না করি, কিন্তু পারি না। তার কথা যেন আমার চোখে জল চলে এলো। আমি কিছু বলিনি, শুধু তার হাতটা শক্ত করে ধরেছিলাম। আমাদের মাঝে কত দূরত্ব ছিল, কিন্তু একে অপরের প্রতি বিশ্বাসটাও ছিল গভীর। আমরা প্রতিশ্রুতি করে দিয়েছিলাম, জীবন যতই ব্যস্ত হোক, যতই দূরে থাকি, আমাদের গল্প একদিন এক ছাদের নিচে এসে থামবে। কলেজ শেষ হওয়ার সাথে সাথে জীবনের নতুন অধ্যায় শুরু হলো। সে চাকরি পেয়ে আরো দূরে চলে গেল, আর আমি আমার পড়াশোনার পাশাপাশি ছোট্ট একটা চাকরি শুরু করলাম।
প্রথম প্রথম দেখা করা কঠিন হয়ে গিয়েছিল। তারপর আমরা চেষ্টা করতাম, কখনো বিকেলে পার্কে, কখনো রবিবার রোড সাইড কফি শপে। একসাথে দিনগুলো যেন আমাদের খুব দ্রুত উড়ে যেত। একদিন বিকেলে শীতের রোদে ঝলমল একটা ক্যাফে ক্যাফেতে বসেছিলাম। হঠাৎ পকেট থেকে সে একটা ছোট্ট বক্স বের করলো। আমি অবাক হয়ে তাকিয়েছিলাম। বক্স খুলে দেখি চকচকে একটা আংটি। সে বলল, আমরা এত বছর ধরে একসাথে আছি, তুমি কি আমার সাথে বাকিটা জীবন কাটাতে চাও? আমার গলা শুকিয়ে এলো, কিন্তু চোখ ভিজে গেল। আমি হেসে বললাম, হ্যাঁ চাই। এরপর বিয়ের প্রস্তুতি শুরু হলো। আমাদের দুই পরিবারের ব্যস্ততা, বন্ধুদের উচ্ছ্বাস আর আমার মন যেন প্রতিদিন একটু একটু করে স্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছিল। আমাদের স্বপ্ন সত্যি হবে। বিয়ের দিন শাড়ির আঁচল ঠিক করতে করতে মনে হচ্ছিল, এই দিনটার জন্যই তো এত অপেক্ষা করেছিলাম। তার চোখের দিকে তাকিয়ে মনে হয় আমরা দুজনেই যেন একে অপরের ঘরবাড়ি পেয়ে গিয়েছি। আমাদের ভালোবাসার গল্প হয়তো কোনো সিনেমা নাটক না, কিন্তু তারপর অসংখ্য ছোট ছোট মুহূর্ত যা আমাদের চিরদিনের জন্য একসাথে বেঁধে রেখেছে। আমাদের চ্যানেলের গল্পগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।